আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো নবাব নন্দিনী পিঠা। পিঠাটি বানানোর জন্য আমি নিয়ে নিলাম চালের গুঁড়া দুই কাপ, নারিকেল কোড়া এক কাপ, গুঁড়া দুধ এক কাপ, খেজুর গুড় এক কাপ, লবণ স্বাদমতো এবং ঘি এক টেবিল চামচ। সামান্য একটু ঘি দিলে পিঠাটি খেতে অনেক সুস্বাদু হবে। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর মিশ্রণটি একটি চালনির সাহায্যে চেলে নিলাম। পিঠাগুলো শেপ দেওয়ার জন্য আমি একটি গোলাকার জারের ক্যাপ নিয়েছি। এই ক্যাপের মধ্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এবার এই ক্যাপে হালকা ঘি লাগিয়ে দিচ্ছি যেন পিঠাগুলো খুব সহজেই খুলে আসে। ক্যাপটির মধ্যে প্রথমে কাঠবাদাম ও মোরব্বার টুকরা দিয়ে দিলাম। এর উপরে অল্প অল্প করে পিঠার মিশ্রণ দিয়ে হাত দিয়ে চেপে চেপে পিঠার শেপ তৈরি করে নেব। এখন ক্যাপটিকে উল্টো করে ঝাঁকি দিলেই পিঠাটি বের হয়ে আসবে। আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন।
এবার পিঠাগুলোকে ভাপে দেব। এজন্য আমি একটি ছিদ্রযুক্ত বোল নিলাম। বোলের উপর একটি সুতি কাপড় বিছিয়ে দিয়েছি যাতে পানির ভাপ পিঠার গায়ে সরাসরি না লাগে। এখন পিঠাগুলো ভালোভাবে বোলের মধ্যে বসিয়ে কাপড়টি দিয়ে ঢেকে দিলাম। এরপরে পিঠার বোলটি গরম পানির পাতিলের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি পিঠাগুলোকে পনেরো মিনিটের জন্য ভাপে দেব। পিঠার সাইজ অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। পনেরো মিনিট পরে আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল খুবই মজাদার স্বাদের নবাব নন্দিনী পিঠা।